হ্যালো বন্ধুরা, মোবাইলের ইন্টারনেটের ব্যবহার প্রতিদিন বাড়ছে, ফলে খরচও বাড়ছে। প্রতিদিন দুই জিবি ইন্টারনেট প্যাকেজ কেনার পরও অনেকের কাজ শেষ হওয়ার আগেই ডেটা শেষ হয়ে যাচ্ছে। এমন পরিস্থিতি আপনার খরচ বাঁচাতে পারে স্মার্টফোনের একটি ফিচার্স, যার মাধ্যমে অ্যান্ড্রয়েড ফোনে অবিলম্বে ডেটা সেভ করা সম্ভব হবে। অ্যান্ড্রয়েড ফোনে এমন একটি ফিচার্স রয়েছে যার মাধ্যমে ব্যাকগ্রাউন্ড অ্যাপগুলোর ডেটা ব্যবহার করা বন্ধ করা যেতে পারে। এই ফিচার্সের নাম ডেটা সেভার মোড। ব্যাটারি কম থাকার ক্ষেত্রেও এটি কার্যকর, কারণ যখন অ্যাপগুলো ব্যাকগ্রাউন্ডে কম আপডেট হয় সেগুলোর কম শক্তি ব্যবহার করে, এর ফলে ব্যাটারিও দীর্ঘস্থায়ী হয়। এই মোড চালু করলে যে অ্যাপটি খুব সক্রিয়ভাবে ব্যবহার করা হচ্ছে সেটিও কম ইন্টারনেট ব্যবহার করবে। যেমন কিছু অ্যাপের ছবি ততক্ষণ পর্যন্ত লোড হবে না যদি না তাদের উপর ক্লিক করা হয়। অ্যান্ড্রয়েড ফোনের সেটিংস ওপেন করুন, এরপর নেটওয়ার্ক ও ইন্টারনেটে ক্লিক করুন, তারপর ডেটা সেভার অপশানে যেতে হবে। এরপর ইউজ ডেটা সেভার অপশানে ক্লিক করে এটি চালু করতে হবে। কেউ যদি এটি বন্ধ করতে চায় তাহলে বাম দিকে থাকা ডেটা সেভার অপশান ব্যবহার করতে হবে। তো বন্ধুরা, ভিডিওটা যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।